তোমরা সবাই জানো যে আমরা প্রতিদিন ইংরেজি শেখার জন্য আসি এবং আমরা যথেষ্ট বেশ কিছু কয়েকটা বাক্য পড়ে সেগুলির মধ্যে থেকে ইংরেজি শেখার চেষ্টা করি এবং তারপর কয়েকটা গ্রামার দেখি যে কীভাবে আমরা বাংলা থেকে ইংরেজিতে কথা বলতে পারি। তো চলো তাহলে শুরু করছি আজকের ক্লাস। প্রথমে তোমরা নিজেরা বোঝার চেষ্টা করবে, তারপর আমি তোমাদের সব কিছু বুঝিয়ে দেবো। কি আছে দেখো, a number of spices like pepper, cloves and cardamoms are grown on the hills. It is spices that made this region an attractive place for traders. এবার তোমাদের সম্পূর্ণটা বুঝিয়ে বলছি কি আছে দেখো, এ নাম্বার অফ স্পাইসেস, একটা নির্দিষ্ট পরিমাণ বা একটা পরিমাণ বা কিছু পরিমাণ, স্পাইসেস মানে কি, স্পাইসেস মানে হচ্ছে মশলা, লাইক যেমন পেপার, পেপার মানে হচ্ছে কি, পেপার মানে হচ্ছে গোলমরিচ, তারপর হচ্ছে ক্লোভস, ক্লোভস মানে হচ্ছে লবঙ্গ, তারপর কি আছে অ্যান্ড মানে হচ্ছে এবং, কার্ডামমস মানে হচ্ছে কি এলাচ। তাহলে এই সমস্ত কিছু কি কি, গোলমরিচ, লবঙ্গ, তারপর এলাচ, এই সমস্ত কিছু কোথায় উৎপন্ন হয়, আর গ্রোন, এগুলি জন্ম হয় বা এগুলি বড় হয় বা এগুলিকে লাগানো হয় অন the hills, কোথায় লাগানো হয়, পাহাড়ের, কোথাকার পাহাড়ে, কেরালার মধ্যে যে পাহাড় আছে সেখানে। It is spices, এটি হলো মানে সেই জিনিসটি হলো স্পাইসেস মানে মশলা, দ্যাট যেটি, মেড তৈরি করেছে, this region মানে এই যে কেরালা নামে যে জায়গাটা আছে সেই জায়গাটাকে, অ্যান অ্যাট্রাকটিভ একটি আকর্ষণীয়, প্লেস জায়গা, একটি আকর্ষণীয় জায়গা ফর ট্রেডার্স সেই সেই সমস্ত ব্যবসায়ীদের। তো তোমাদের আমি যত কিছু এই যে মানেগুলি বললাম তোমরা একটু নিজেরা সেটাকে বারবার পড়ো এবং সেটাকে ভালো করে মুখস্থ করার চেষ্টা করো, আর তোমরা সমস্ত মানেগুলি নিচে দেখতেই পাচ্ছ। এবার দেখো তোমাদের জন্য একটা ফ্রেজাল ভার্ব রেখেছি, আর তোমরা সবাই জানো যে ইংরেজি শেখা দু একদিনের কাজ না, সেটার জন্য একটা লম্বা প্র্যাকটিসের দরকার হয় এবং তার জন্য বেশ কিছু ফ্রেজাল ভার্ব আছে, আরও বিভিন্ন কিছু গ্রামারের অংশ আছে যেগুলিকে আমাদের জানতে হয়। তো তোমাদের জন্য আজকে যেটা ফ্রেজাল ভার্ব সেটা হচ্ছে অ্যাক্ট ফর। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে কারো পক্ষে কাজ করা। সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব তোমাদের আমি এখনই দেখাচ্ছি। তো তাহলে এবারে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি যেটা তোমাদের ফ্রেজাল ভার্বের কথা বললাম যে অ্যাক্ট ফর, যার মানে হচ্ছে কারো পক্ষে কাজ করা, সেটাকে আমরা কোনো একটা বাক্যের মধ্যে কিভাবে ব্যবহার করব। দেখো কি আছে, in the meeting the P A of the minister worked on behalf of him. এখানে বলা হয়েছে সেই মিটিংয়ের মধ্যে মিনিস্টারের যে পিএ আছে সে কাজ করেছিল সেই মিনিস্টারের পক্ষ থেকে, ঠিক আছে, সেটা বলা আছে। কিন্তু এবারে দেখো আমরা যদি এত বড় একটা বাক্যকে না লিখে শুধুমাত্র অ্যাক্ট ফর লিখে দিই এখানে, কি অ্যাক্ট ফর, তবুও কিন্তু এই সম্পূর্ণ বাক্যটার যেটা মানে আছে বা অর্থ আছে সেটা সেমই থাকবে। বুঝতে পারলে যে কিভাবে তাহলে একটা বড় কোনো একটা বাক্যের জন্য আমরা একটা ছোট্ট কোনো একটা অংশকে ব্যবহার করে সেটার মানেটাকে বদলাতে পারি। এটাকেই কি বলা হয়, এটাকেই বলা হয় ফ্রেজাল ভার্ব। আর এভাবে ফ্রেজাল ভার্বগুলি ইউজ করতে হয় এবং আমি তোমাদের তোমাদের এখন প্রতিদিন একটা করে ফ্রেজাল ভার্ব এরকম করে শিখিয়ে দেবো এবং তোমরা সেটাকে বারবার প্র্যাকটিস করবে।
তো তাহলে এবারে তোমরা দেখো যে আমরা কিভাবে কোনো একটা বাংলা বাক্যকে সেটাকে ইংরেজিতে নিয়ে যেতে পারি বা কোনো একটা বাংলা বাক্যকে ইংরেজিতে কিভাবে বলতে পারি। দেখো সবার প্রথম তোমরা আজকে যেটা বাক্য দেখতে পাচ্ছ সেটা সম্বন্ধে একটু বলে দিই যে আমাদের যদি কোনো কাজ বর্তমানে করা হয়, এই যে এখানে একটা বাক্য দেখতে পাচ্ছ সেখানে কি আছে, তুমি গান গাও। যদি এখানে বলা থাকতো যে তুমি গান গেয়েছিলে, তার মানে সেটা তুমি আগেই গেয়েছিলে। কিন্তু আবার যদি এখানে বলা থাকতো তুমি গান গাইবে, তার মানে সেটা ভবিষ্যতে গাইবে। তাহলে এখানে অতীতের কথাও বলা হয়নি, আবার ভবিষ্যতের কথাও বলা হয়নি। তাহলে কি আছে, তুমি গান গাও, তাহলে এই সময়ের কথা বলা হয়েছে। তাহলে যদি এই সময়ের কথা বলা হয় আর তারপর কি আছে, তুমি গান গাও, গান গাওয়া হচ্ছে একটা কাজ। তারপর যদি কোনো একটা কাজ বোঝায়, যদি বর্তমান সময়ে থাকে এবং যদি কাজ বোঝায়, তাহলে আমরা সেটাকে কিভাবে করব, সেটা আমরা করব এই সূত্র অনুসারে। সবার প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর ভার্বকে বসাবো, তারপর বসাবো অবজেক্টকে। তাহলে বলো এই যে তুমি গান গাও আছে, সেই কথাটার মধ্যে সাবজেক্ট কোনটা, যেটা প্রথমে আছে সেটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে তুমি, তুমি মানে কি, তুমি কথার ইংরেজি মানে হচ্ছে ইউ, সবাই জানো ইউ। তারপর কি আছে, এবার আমরা দেখবো যে ভার্ব কোনটা। ভার্ব মানে কি, যেটা কাজ করা বোঝায়। তাহলে এই তিনটি কথার মধ্যে একটা কথা তো মানে আমরা লিখেই দিয়েছি, তাহলে এই দুটি কথার মধ্যে এখন ভার্ব কোনটা, কোনটা কাজ করা বোঝায়। গান কি কোনো একটা কাজ? না, গাওয়া হচ্ছে একটা কাজ, ঠিক আছে। তাহলে গাওয়া মানে কি, সিং, গাওয়া মানে হচ্ছে সিং। তাহলে you sing, গান মানে কি song, you sing, sing song, তুমি গান গাও, সেটাকে আমরা এভাবে বলতে পারি। আরেকটু আমরা এটাকে ভালো করে সাজাতে পারি, কিন্তু এখন শেখার জন্য সেটাই চলে যাবে। তাহলে এটাকে আমরা লিখলাম যে you sing a song অথবা you sing song, তুমি গান গাও, সেটা আমরা লিখলাম। কিন্তু এবার যদি আমরা এই কথাটাকে এরকম বানাতে চাই যে তুমি গান গাও না, তাহলে আমরা কিভাবে বানাবো সেটা, সেটাকে আমাদের শুধু একটু চেঞ্জ করতে হবে। একটা এই যে সাবজেক্ট আছে, তারপর যে ভার্ব আছে এবং তারপর যে অবজেক্ট আছে, এই সাবজেক্ট আর ভার্বের মধ্যে আরেকটা নতুন কিছু নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে কি, সর্বপ্রথম আমরা সাবজেক্ট লিখবো, তারপরে আমরা হয় ডু, যখনই না কথা আসবে তখন হয় ডু অথবা ডাস, এই দুটি কথার মধ্যে একটাকে নিয়ে আসবো এবং তার সাথে একটা নট বসিয়ে দেবো, কি নট। তাহলে সাবজেক্ট প্রথমে বসাবো, তারপর ডু অথবা ডাস, তার সাথে নট এবং তারপর ভার্ব, তারপর বসাবো আমরা অবজেক্ট যেটা আছে সেটা। তাহলে তুমি গান গাও না, সেটা কি হবে, সবার প্রথমে আমরা সাবজেক্টকে বসাবো। সাবজেক্ট কোনটা সবাই জানো যে তুমি, তুমি মানে হচ্ছে কি ইউ। তারপর কি, এই যে তুমি কথা আছে না, তুমির সাথে সবসময় কি বসে, ডু বসে। যদি ফার্স্ট পার্সন হয়, যদি আমার কথা বলা হয় তাহলে আমার সাথে ডু বসবে, যদি তোমার কথা বলা হয় তাহলে তোমার সাথেও বসবে ডু। কিন্তু যদি আমরা অন্যজনের কথা বলি তাহলে বসবে ডাস, ঠিক আছে। তাহলে আমার তোমার সাথে বসবে কি do, you do. তারপর কি হবে, একটা নট বসবে, তারপর কি হবে ভার্ব। ভার্ব মানে কোনটা, কাজ করা, কোনটা কাজ, গাওয়া। গাওয়া মানে কি সিং, এই যে আগে লিখলাম, তাহলে সিং। তারপরে কি, যেটা গান আছে সেটা, গান মানে কি সং। তাহলে কি আসলো দেখো, you do not sing song, তুমি গান গাও না, you sing song, তুমি গান গাও। তারপরে কি আছে দেখো, এবার তুমি কি গান গাও, এবারে প্রশ্ন করা হয়েছে, আর যখন প্রশ্ন করা যখন প্রশ্ন করা হবে তখন আমরা একটু অন্যভাবে করব। কিভাবে করব দেখো, এবারে আমরা সবার প্রথমে এই যে ডুটা আছে না, ডু অথবা ডাস, সেটাকে লিখব। যখন প্রশ্ন করা হবে তখন আমরা সবার প্রথমে ডু অথবা ডাসকে লিখব, তারপরে সাবজেক্টটাকে লিখব, ঠিক আছে? তাহলে দেখো এবারে আমাদের তুমির সাথে কি বসে আমরা জানলাম যে তুমির সাথে বসে ডু, তুমির সাথে বসে ডু। তারপরে কি করব আমরা, যেটা এবারে সাবজেক্ট থাকবে আমাদের, সাবজেক্ট কোনটা? তুমি, তুমি মানে কি ইউ, তাহলে do you, তুমি কি। তারপর কি হবে, আর এই যে কি যে কথাটা আছে, এই কি কথা শুধু আসলো, এই যে ডুটা প্রথমে চলে আসছে তার জন্য কি কথাটা চলে আসলো, ঠিক আছে? তাহলে আমরা ইউ লিখলাম। তারপর কি হবে, ভার্ব, ভার্ব মানে কোনটা আবার জানো তোমরা, সিং, যেটা গান গাওয়া, গাওয়া মানে সিং। আর তারপর গান মানে কি song, do you sing song অথবা do you sing a song, এখানেও আমরা একটা এ লিখতে পারি, এ সং, এখানেও আমরা একটা এ লিখতে পারি। তাহলে you sing a song, তুমি কি তুমি গান গাও, you sing a song, তুমি গান গাও। You do not sing a song, তুমি গান গাও না। Do you sing a song, তুমি কি গান গাও। তারপর কি আছে, তুমি কি গান গাও না, সেটাকে যদি বলতে চাই তাহলে আমরা কিভাবে বলবো? দেখো এবার কি আছে, তুমি কি গান গাও না, তার মানে কি এবারে আরেকটা না আছে, তাহলে এই যে ডু অথবা ডাস আছে, তারপরে আমরা একটা নট বসাবো, সেটা কিভাবে বসাবো দেখো, এবারে আমরা এভাবে করব, যেহেতু এখানে প্রশ্নও করা হয়েছে এবং তার সাথে একটা না আছে, তাহলে এখানে শুধু একটু চেঞ্জ হবে। সেই চেঞ্জটা কি, সবার প্রথমে আমরা ডু অথবা ডাসকে বসাবো, তারপর আমরা বসাবো সাবজেক্টটাকে, তারপর আমরা বসাবো নটটাকে, এবং তারপর আমরা বসাবো ভার্বটাকে, তারপর আমরা বসাবো অবজেক্টটাকে। যদি এখানে কোনো তুমির জায়গায় যদি কোনো নাম থাকতো তাহলে আমরা এই যে নটটা আছে সেটাকে প্রথমে বসাতাম, কিন্তু যেহেতু এখানে কোনো নাম নেই, তুমি আছে, তার জন্য আমরা এই নটটাকে মিডিলে বসাবো, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে সবার প্রথমে কি হবে, যেটা ডু অথবা ডাজ আছে সেটার মধ্যে একটাকে বসাবো। আমরা জানি তুমির সাথে কি বসে ডু, তাহলে আমরা সবার প্রথমে ডুটাকে বসাবো। তারপর যেটা সাবজেক্ট আছে, সাবজেক্ট কি তুমি, তুমি মানে কি ইউ, তাহলে do you. তারপর কি হবে, নটকে বসাবো, নট, তাহলে do you not. তারপর কি হবে, ভার্ব যেটা কাজ করা বোঝায়, এখানে কাজ করা কোনটা, গাওয়া, গাওয়া হচ্ছে একটা কাজ, তাহলে সিং। তারপর কি আছে, অবজেক্ট কোনটা, গান, গান মানে কি সং। এখানে আমরা একটা এ লিখতে পারি যাতে আরো ভালো লাগে, do you not sing a song, তুমি কি গান গাও না। তাহলে তোমরা শিখলে যে এভাবে আমরা যে কোনো একটা বাংলা বাক্যকে ইংরেজিতে লিখতে পারি। তোমাদের জন্য একটা বাড়ির কাজ রাখছি, সেটা হচ্ছে যে সে বাড়ি আসে, সেটাকে তোমরা চারটি ভাগে ভাগ করবে। প্রথমে লিখবে যে সে বাড়ি আসে, সেটার বাংলা থেকে ইংরেজিতে কি হবে, তারপর লিখবে যে সে বাড়ি আসে না, তারপর লিখবে যে সে কি বাড়ি আসে, এবং তারপর লিখবে সে কি বাড়ি আসে না। তোমরা এই চারটিকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে আমাকে কমেন্টে লিখে জানাবে।